সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি একটু গ্রামে ঘুরতে এসেছি, তো ভাবলাম এখানে ছোট্ট একটি রাশিফলের ভিডিও ক্লিপ আপনাদেরকে উপহার দেই। তো সেই সুবাদেই কিন্তু এই ভিডিও ক্লিপটি করা। তো আপনারা জানেন যে বারোটি রাশি রয়েছে এবং শনি গ্রহটি ইতোমধ্যেই কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গোচর করেছে। তো এই যে শনি গ্রহটি মীন রাশিতে প্রবেশ করেছে ত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সনের শুরুতেই, অর্থাৎ উনত্রিশে মার্চ দিবাগত রাত্রিতে। তো এই যে শনি গ্রহের প্রভাব কোন রাশিতে কেমন হবে সেই সম্পর্কেই কিঞ্চিত ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিও ক্লিপে। তো দর্শক, আপনারা জানেন যে কোনো ব্যক্তি জাতক জাতিকা সম্পর্কে বিস্তারিত জানতে হলে তার নিজস্ব জন্মকুণ্ডলী বিচারের প্রয়োজনীয়তা রয়েছে কিংবা নিজস্ব হস্তরেখা বিচারের প্রয়োজনীয়তা রয়েছে। তো আপনারা এটাও জানেন যে রাশিফল বা লগ্নফল কিন্তু খুবই সামান্য আধারে হয়ে থাকে, আর এটার তো আরও সামান্য আধারে হবে এই কারণে যে শুধুমাত্র নবগ্রহের মধ্যে শনি গ্রহের গোচরের কি প্রভাব পড়তে যাচ্ছে কোন রাশিতে কেমন, সেই সম্পর্কে এই ভিডিও ক্লিপ। তো প্রথমেই আলোচনা করব মেষ রাশি নিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বছরটি মোটামুটি ভালো কাটবে, আর্থিক দিক দিয়ে ভালো কাটবে। তবে মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু আবার অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, কাজেই তাদেরকে একটু সাবধানে চলাফেরা করতে হবে। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা দেশের বাইরে অবস্থান করেন তাদের জন্য কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে বছরটি সোনায় সোহাগা হয়ে উঠবে। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের বয়স দশ বছরের নিচে রয়েছে তাদের কিন্তু একটু সচেতনতার সাথে চলাফেরা করতে হবে বা খেলাধুলায়ও একটু সতর্ক থাকতে হবে। বড় ধরনের আঘাত পাওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। এবং এই যে শনি গ্রহটি মীন রাশিতে গমন করার সাথে সাথেই কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির প্রথম চরণ বা প্রথম ধাপ কিন্তু শুরু হয়ে গেল। মেষ রাশির ছাত্রছাত্রী যারা রয়েছেন তাদেরকে অবশ্যই লেখাপড়ায় মনোনিবেশ আরও অধিক মাত্রায় করতে হবে, কারণ কিঞ্চিত ফাঁকি আপনার জন্যে কিন্তু অনেক বড় অশনি সংকেত হয়ে সামনে দেখা দিতে পারে পড়াশোনার ক্ষেত্রে। আপনাদের মধ্যে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্যেও কিন্তু বছরটি মোটামুটি শুভ ফলপ্রসূ। তবে নতুন করে যারা প্রেমে পদার্পণ করবেন ভাবছেন তাদের জন্য কিন্তু অবশ্যই কিছুটা সাবধানতা সতর্কতার প্রয়োজনীয়তা রয়েছে। তো দর্শক, মেষ রাশি সম্পর্কে বললাম, এবার বলবো যে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য মীন রাশিতে শনির গোচর কোন ধরনের প্রভাব দিবে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্যেও কিন্তু বছরটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা দীর্ঘদিন যাবৎ বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে অর্থনৈতিক কষ্টে ছিলেন, যারা বেকার ছিলেন, যারা দীর্ঘদিন যাবৎ শত চেষ্টার পরেও মনের মতো কর্মটি জোগাড় করতে পারেননি, তাদের জন্য কিন্তু শনির এই গোচর অনেকটাই সুফল বয়ে আনবে আপনাদের কর্মক্ষেত্রে। কারণ বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র এবং এই যে শনি, শুক্র এবং শনি গ্রহের মধ্যে কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। কাজেই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে শনি কিন্তু ততটা নেগেটিভ রেজাল্ট দিয়ে থাকে না। বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা গাড়ি বাড়ি ক্রয় করবেন ভাবছেন, তারা কিন্তু এই যে এই যে দু হাজার পঁচিশ সনের যে সামনের যে সময়টুকু রয়েছে এপ্রিল থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত, এর মধ্যে কিন্তু আপনারা গাড়ি বাড়ি ক্রয় করতে পারেন। সেই সাথে যারা নতুন কোনো ব্যবসায় অর্থ লগ্নি করবেন ভাবছেন, তারা কিন্তু নতুন ব্যবসায় অর্থ লগ্নিও করতে পারেন। এবং যারা নতুন করে ব্যবসা সম্প্রসারণ করবেন ভাবছেন বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে, তারাও কিন্তু এই বছরটাকে বেছে নিতে পারেন। তো বন্ধুরা, এবার আলোচনা করব মিথুন রাশি সম্পর্কে। তো মিথুন রাশি সম্পর্কে আলোচনা করার পূর্বে আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিচ্ছি। এই যে রাশিফল, I mean এই যে শনির যে গোচর মীন রাশিতে এবং মীন রাশিতে শনির গোচর কোন রাশির উপরে কোন ধরনের প্রভাব ফেলবে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ভারতীয় বৈদিক যে জ্যোতিষশাস্ত্র রয়েছে সেটাকে অনুসরণ করছি। অর্থাৎ চন্দ্রকুণ্ডলীর উপরে কিন্তু আমার এই রাশিফল আধারিত। তো এবার বন্ধুরা, মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই যে শনির মীন রাশিতে গোচর অনেকটাই সুফল বয়ে আনবে। যারা দীর্ঘদিন যাবৎ বা যাদের পুরনো কোনো মামলা মোকদ্দমা রয়েছে কোর্টে, তাদের সেই মামলার কিন্তু অবসান ঘটার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। এবং নতুন করে যদি আপনি বিয়ে করবেন ভাবছেন বা নতুন করে কোথাও টাকা পয়সা ইনভেস্ট করবেন ভাবছেন, তাহলেও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই শনির গোচর যথেষ্ট সুফল বয়ে আনবে। তবে যারা অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছেন, যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন, স্পেশালি মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে, তাদের জন্য কিন্তু অনেকটাই সতর্কতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে। তো দর্শক, এবার চলুন কর্কট রাশি সম্পর্কে কিছু জেনে নেই। তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্যেও কিন্তু এই শনির গোচর একটা সুফল বয়ে আনবে। যারা স্পেশালি বিদেশে অধ্যয়নরত রয়েছে কিংবা বিদেশে কোনো ব্যবসা বাণিজ্য করছেন বা চাকুরি করছেন, তাদের জন্য কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে এই সময়টা সুফল বয়ে আনবে। আর সেই সাথে কর্কট রাশির জাতক জাতিকাদের অনেকের ক্ষেত্রেই পুরনো প্রেম, অর্থাৎ যে প্রেম হয়তো ভেঙে গিয়েছিল, অনেক পুরনো প্রেম অনেক আগে ভেঙে গিয়েছিল, সেই পুরনো প্রেম কিন্তু, অর্থাৎ ভেঙে যাওয়া পুরনো প্রেম কিন্তু আবার নতুন করে জোড়া লাগতে পারে। এই একটা কিন্তু খুব খুশির সংবাদই আমি বলবো কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য তাদের বাড়িতে যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন, মাতা পিতা রয়েছেন, তাদের শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ ধ্যান দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। কারণ এ বছরে আপনাদের কোনো ঘনিষ্ঠ আত্মীয় আপনাদের ছেড়ে পরপারে চলে যেতে পারে। কাজেই এই বিষয়ে আপনাদেরকে যথেষ্ট সচেতনতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে। কি অথবা আপনি আপনার মনকে আগে থেকেই প্রস্তুত করে রাখতে পারেন যে এই ধরনের ঘটনা ঘটার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। তাহলে আপনি যখন ঘটনাটা ঘটে যাবে ততটা বিচলিত হবেন না, অন্যথায় কিন্তু আপনার মানসিক স্থিতি কিছুটা নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা, কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বেকার রয়েছেন তারা কিন্তু এ বছরে মনের মতো একটা চাকুরি বা একটা কর্মসংস্থানের সন্ধান করতে কিন্তু সক্ষম হবেন। এবারে আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদেরকে নিয়ে। তো বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ডিভোর্সি রয়েছেন তাদের জন্য কিন্তু বছরটি ততটা শুভ ফলপ্রসূ নয়। এবং আপনাদের মধ্যে যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকালতি ইত্যাদি পেশায় জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু বছরটি যথেষ্ট শুভ ফলপ্রসূ। অর্থাৎ আপনাদের প্রফেশনের দিক দিয়ে যেমন একদিকে বছরটি শুভ ফলপ্রসূ, অন্যদিকে অর্থহানিরও কিন্তু যোগ রয়েছে, অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, অপারেশনের যোগ রয়েছে। তো এই বিষয়গুলোর দিকে আপনাদেরকে যথেষ্ট সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। প্রয়োজনে আপনার আশেপাশের কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা জীবনটাকে আরো সুন্দর করে গড়ে তুলতে পারেন। এবারে আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদেরকে নিয়ে। বন্ধুরা, কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু শনির এই গোচর অনেকটাই সুফল দিবে জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে আপনাদের উচিত হবে ধর্মীয় কাজে মনোনিবেশ করা, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলা। তাহলে দেখবেন আপনার জীবনের অনেক নেগেটিভ যে ঘটনাগুলো রয়েছে বা নেতিবাচক যে ঘটনাগুলো আপনাকে ঘিরে রয়েছে সেগুলোর প্রভাব অনেকটাই কমে যাবে। আপনাদের মধ্যে যারা দূরে কোথাও ভ্রমণ করবেন ভাবছেন, স্পেশালি দু হাজার পঁচিশে সেই ভ্রমণগুলোর ক্ষেত্রে কিছুটা রদবদল হওয়ার সম্ভাবনা রয়েছে। ভ্রমণের ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। যারা বৈদেশিক বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন তাদের জন্যেও কিন্তু বছরটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। তবে যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু আরো অধিক সতর্কতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে। বন্ধুরা, এবারে তুলা রাশি। আপনারা জানেন যে তুলা রাশির ক্ষেত্রেও শনি যথেষ্ট ভালো ফল দিয়ে থাকে। যদিও তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শনির অষ্টক ধাইয়া শুরু হয়ে গেছে ইতোমধ্যেই শনির গোচরের মাধ্যমে, তো এতে করে আপনাদের বিচলিত হওয়ার তেমন কিছু নেই। শনি সম্বন্ধীয় যে রেমেডিগুলো রয়েছে সেগুলো আপনারা করতে পারেন। যেমন ধরেন সরিষার প্রতি শনিবার করে সরিষার তেল দান করা, শনি পুজো করা, বা আপনি যে ধর্মেরই হয়ে থাকুন না কেন সেই ধর্মীয় অনুশাসনগুলো সঠিকভাবে মান্য করা, সেই অনুশাসনগুলোকে পালন করা। আপনাদের মধ্যে যারা নতুন করে টাকা পয়সা ইনভেস্ট করে ব্যবসা বাণিজ্য করবেন ভাবছেন তাদের জন্য কিছুটা সময় নেয়ার প্রয়োজনীয়তা রয়েছে। তবে যারা মিডিয়া রিলেটেড কাজের সাথে জড়িত, যারা ইউটিউব ফেসবুকে টাকা পয়সা ইনভেস্ট করে কোনো কোর্স, শর্ট টার্ম কোর্স করে নিজের স্কিলকে আরেকটু ডেভেলপ করবেন ভাবছেন, তারা কিন্তু এই সময়টাকে বেছে নিতে পারেন। এবং যারা ফ্রিল্যান্সার রয়েছেন, যারা ইউটিউবার ফেসবুকার রয়েছেন, তাদের কিন্তু এই শনির গোচর আর্থিক দিক দিয়ে অনেক বেশি বেনিফিট দিয়ে থাকবে। আপনাদের মধ্যে যারা কৃষিজাত দ্রব্য বা পণ্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদেরকে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ ক্ষেত্র বিশেষ আপনার ব্যবসায়িক স্থানে লাভের পরিমাণ হয়তো কমে যেতে পারে, কিংবা আপনার যে প্রত্যাশিত লাভ সেই <coughs> সরি সেই প্রত্যাশিত লাভ কিছুটা কম হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা স্টুডেন্ট ভিসায় দেশের বাইরে যেয়ে লেখাপড়া করবেন ভাবছেন তারা কিন্তু এই বছরটিকে অনায়াসেই বেছে নিতে পারেন। বন্ধুরা, এবারে আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে নিয়ে।
একদিকে এটি মঙ্গলের বছর দু হাজার পঁচিশ, অন্যদিকে শনির গোচর মীন রাশিতে। তো সবকিছু মিলিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্যেও কিন্তু এই বছরটি বা শনির গোচর যথেষ্ট শুভ ফল দিয়ে থাকবে। তবে আপনাদের কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে, যেমন অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, অপারেশনের যোগ রয়েছে, দাম্পত্য জীবনে কলহ দেখা দিতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়গুলোর দিকে আপনাদেরকে যথেষ্ট সজাগ সচেতন থাকতে হবে। পাশাপাশি নতুন অতিথি আগমনের একটা সমূহ সম্ভাবনা রয়েছে, বা নতুন অতিথি আগমনের দ্বারা আপনারা কিন্তু অনেক বেশি আর্থিকভাবে বেনিফিটেড হতে পারবেন। আপনারা জেনে থাকবেন হয়তো, আমরা অনেক সময় বলি বা কথ্য রয়েছে যে বাড়িতে কোনো নতুন অতিথি যখন আসে, অর্থাৎ এখানে অতিথি বলতে আমি বোঝাচ্ছি সম্ভাব্য ক্ষেত্রে সন্তান জন্মানোর কথাটা। তো আপনাদের পরিবারের নতুন সদস্যের সৌভাগ্যের কারণ প্রভাব আপনারাও কিছুটা প্রভাবিত হয়ে থাকবেন সেই প্রভাবে। তো বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য স্পেশালি তেমন কিছু বলার নেই শনির গোচর সম্পর্কে। হাঁটুর নিচে কিন্তু ব্যথা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক এবং রাস্তায় চলাফেরা অর্থাৎ অপারেশন, অ্যাক্সিডেন্ট, পারিবারিক সমস্যা, এই দিকগুলোতে একটু সতর্ক থাকতে হবে। তবে দূরের যাত্রায় কিছুটা সতর্ক থাকার প্রয়োজনীয়তা রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্যেও আমার একটা পরামর্শ থাকবে, সেটি হচ্ছে আপনার আশেপাশে যদি কোনো ভালো জ্যোতিষী থাকে তাহলে অবশ্যই আপনার জন্মকুণ্ডলীটি একবার বিচার করিয়ে নেবেন, বা হস্তরেখাটি একবার বিচার করিয়ে সেই জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী আপনারা যদি সামনের দিকে অগ্রসর হন, জীবন পরিচালনা করেন, তাহলে আশা করি অনেকটাই ভালো রেজাল্ট পাবেন। তো দর্শক বন্ধুরা, প্রায় গোধূলি লগ্ন পার হয়ে সন্ধ্যা হয়ে আসছে, প্রচণ্ড গরম। তো এবারে কিন্তু ধনুরাশি, আমিও ঘেমে যাচ্ছি। তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বছরটি ততটা শুভ ফলপ্রসূ নয়, কারণ ধনুরাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং এই শনি ধনু রাশির থেকে তৃতীয়ভাবে মীন রাশিতে ইতোমধ্যেই অবস্থান করেছে। তো আমরা জানি যে তৃতীয় স্থানে শনি সমস্ত কিছুকে স্লো করে দেয়, ঢিলে করে দেয়। একবারের কাজ তিনবার চারবার করার পরে সফলতার মুখ দেখেন অনেকে, এবং এক কথায় মানে কাজ হয় না হয় না না হতে হতে হয়, এরকম একটা অবস্থা। তো সেই ক্ষেত্রে আপনাদের ধৈর্য কিছুটা বাড়িয়ে দিতে হবে এবং এক কথায় বলা যায় যে শনি মহারাজ আপনাদের কিন্তু ধৈর্যের পরীক্ষা নেবেন এখন। তবে জ্যোতিষ হিসেবে আমার অ্যাডভাইস থাকবে, হতাশ না হয়ে আপনি বারংবার চেষ্টা করতে থাকুন, সফলতা অবশ্যই পাবেন। যদিও এই সময়ে আপনি অধিকাংশ কাজেই একবারে কিন্তু সফল হবেন না, এটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। আপনাদের মধ্যে যারা নতুন করে প্রেমে পদার্পণ করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট সতর্ক থাকার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ আপনি হয়তো ভুল ব্যক্তির প্রণয়ে নিজেকে লিপ্ত করে ফেলতে পারেন। কাজেই এই বিষয়ে যথেষ্ট সতর্ক থাকার প্রয়োজনীয়তা রয়েছে। পাশাপাশি পিতা মাতা বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন সংসারে, তাদের শরীর স্বাস্থ্যের প্রতি ধ্যান দিতে হবে। দূরের যাত্রা আপনার জন্য কিন্তু সুফল বয়ে আনতে পারে। বিদেশ যাত্রার যোগ রয়েছে। যারা বিদেশে ইতোমধ্যেই কর্মরত রয়েছেন তাদের প্রমোশনের যোগ, ইনক্রিমেন্টের যোগ রয়েছে বা আর্থিক উন্নতির একটা যোগ রয়েছে। তবে যারা দেশে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ততটা অর্থনৈতিক দিক দিয়ে সুফল বয়ে আনবে না সামনের সময়টুই। যারা সরকারি চাকরিতে রয়েছেন, যারা ডিফেন্স, আর্মি, পুলিশ, র্যাব ইত্যাদি প্রফেশনে রয়েছেন, তাদেরকে কিন্তু অত্যন্ত সতর্কতার সাথে নিজের কর্ম করে যেতে হবে, কারণ আপনাদের কিন্তু বড় ধরনের আঘাত পাওয়ার বা রক্তক্ষয়ী ঘটনা ঘটে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে জীবনে। তো বন্ধুরা, এবারে মকর রাশি। কালপুরুষের রাশি চক্রে মকর রাশির অবস্থান দশম এবং মকর রাশির জাতক জাতিকাদের জন্য শনি সবসময়ই ভালো ফল দিয়ে থাকেন। তবে তারা বেশিরভাগ ক্ষেত্রেই তাদের পঁয়তাল্লিশ ছিচল্লিশ বছরের পরে যেয়ে কিন্তু সেই সুফলটা পেয়ে থাকেন। প্রথম দিকে কিছু উন্নতি করে থাকলেও বা কিছু অর্থ ইনকাম করে থাকলেও তারা সেই প্রথম জীবনের ইনকামটা কিন্তু ধরে রাখতে পারেন না। তবে পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর পরে যে তারা যে ইনকামটা করেন সেই ইনকামটা স্টেবল হয় এবং তারা জীবন সম্পর্কে অনেক কিছু বুঝতে পারেন এবং শনি মহারাজের কারণে তাদের ইনটিউশন পাওয়ারও কিন্তু অনেকটাই ভালো থাকে। তো মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ একটা কষ্টের মধ্যে ছিলেন, শনি সাড়ে সাতির আপনাদের মাত্র ছেড়ে চলে গেল বলা যায়। গত সাড়ে সাতটি বছর আপনারা যথেষ্ট কষ্টের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করে সামনের দিকে এগিয়েছেন। তো মকর রাশির জাতক জাতিকাদের জন্য একটাই পরামর্শ থাকবে, আপনারা সবসময় ধর্মীয় অনুশাসনের মধ্যে থাকবেন, দৈবীভাবে অর্থপ্রাপ্তির যোগ, দৈবীভাবে কোনো কর্মের দ্বারা আপনি আর্থিকভাবে অনেক উপকৃত হতে পারেন, সম্মান বৃদ্ধির যোগ রয়েছে। তো বন্ধুরা, মকর রাশির জাতক জাতিকাদের জন্যেও কিন্তু এই যে শনির যে গোচর, এটা এক কথায় অনেক সুফল বয়ে আনবে। তো আমার ভিডিওটি ইতোমধ্যেই অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে, তো আর বেশি দীর্ঘায়িত করব না। এবারে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্যেও কিন্তু বছরটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। তবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শনির তৃতীয় চরণ বা তৃতীয় ধাপ শুরু হয়ে গেছে ইতোমধ্যেই। তো সেই তৃতীয় চরণ বা তৃতীয় ধাপ ততটা নেগেটিভ প্রভাব কিন্তু দিবে না কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ বেকার ছিলেন, কোনো কর্মের সন্ধান করতে পারছিলেন না, তারা কিন্তু এই সময়ে কোনো না কোনো কর্মের সন্ধান করতে পারবেন এবং ধীরে ধীরে আপনার জীবনের যে জটিলতাগুলো ছিল সেই জটিলতাগুলো কিন্তু কাটতে শুরু করবে। আপনাদের মধ্যে যারা মিডিয়াতে কর্মরত রয়েছেন তাদের জন্য বছরটি ভালো হলেও যারা রাজনীতিতে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত সতর্কতার সাথে প্রতিটি স্টেপ ফেলতে হবে, অন্যথায় বড় ধরনের বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা নতুন করে প্রেমে পদার্পণ করবেন ভাবছেন, তারা অনায়াসেই এই সময়টিকে বেছে নিতে পারেন। পুরনো প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে কিন্তু তৃতীয় কোনো নারীর দ্বারা প্রেমে ফাটল দেখা দিতে পারে এবং ক্ষেত্র বিশেষ সেই প্রেমের সম্পর্ক ভেঙেও যেতে পারে। যারা বিবাহিত রয়েছেন তাদের সেই বিবাহের মধুর সম্পর্কের মধ্যেও কিন্তু চির ধরার একটা সম্ভাবনা রয়েছে। তো ইত্যাদি বিষয়গুলোতে অবশ্যই আপনাদেরকে সজাগ সচেতন থাকতে হবে। বন্ধুরা, এবারে সর্বশেষ মীন রাশি। মীন রাশিতেই কিন্তু শনি গোচর করেছে। আর আমাদের আজকের এই ভিডিও ক্লিপটির মূল বক্তব্যই ছিল মীন রাশিতে শনির গোচর কোন রাশিতে কোন ধরনের প্রভাব দিতে পারে সেই সম্পর্কে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বছরটি অত্যন্ত শুভ ফলপ্রসূ আর্থিক দিক দিয়ে, যদিও মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, বৃহস্পতির সঙ্গে শনির একটা শত্রুতা ভাবাপন্ন সম্পর্ক রয়েছে, তথাপি মীন রাশির জাতক জাতিকারা কিন্তু আর্থিক দিক দিয়ে বেনিফিটেড হবেন, কিন্তু শারীরিক দিক দিয়ে কিন্তু অনেক ভোগান্তি ভুগতে হবে। বাতের ব্যথা, গিটে ব্যথা, মাসেলসে পেইন, মাসেল পেইন বা রগে কোনো ব্যথা, এই ধরনের সমস্যাগুলি কিন্তু মীন রাশির জাতক জাতিকাদেরকে এই সময়ে ভোগ করতে হবে। অর্থাৎ এক কথায় বলা যায় শরীর স্বাস্থ্যের দিক দিয়ে এই বছরটা ততটা শুভ ফলপ্রসূ নয়, কিন্তু আর্থিক দিক দিয়ে আপনাদের সামনের সময়টা কিন্তু অনেকটাই শুভ ফলপ্রসূ। বিদেশ থেকে অর্থ প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে এবং যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন বা দেশের বাইরে অর্থ বিনিয়োগের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করবেন ভাবছেন, তারা কিন্তু এই সময়টিকে অনায়াসেই বেছে নিতে পারেন। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা পুরনো প্রেমিক প্রেমিকা রয়েছেন, তাদের সম্ভাব্য ক্ষেত্রে বিয়ের পিঁড়িতে বসার কিন্তু একটা যোগ দেখা যাচ্ছে। যারা বিবাহযোগ্য রয়েছেন তাদের জন্যেও কিন্তু বিয়ের একটা সুবর্ণ সুযোগ, বা আপনি মনের মতো যে পাত্র পাত্রীর সন্ধান করেও পাচ্ছিলেন না, সেই মনের মতো পাত্র পাত্রীর সন্ধান কিন্তু এই সময়ে হয়ে যাবে। যারা নতুন করে অর্থ বিনিয়োগের মাধ্যমে ব্যবসাকে সম্প্রসারণ করবেন, তারা কিন্তু এই সময়টাকে বেছে নিতে পারেন। যারা গাড়ির ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা লোহা জাতীয় ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য কিন্তু বছরটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। রাজনৈতিক নেতাদের জন্য কিছুটা সতর্কতা অবলম্বন করার প্রয়োজন থাকলেও যারা কনসালট্যান্ট, মনোবিজ্ঞানী রয়েছেন, জ্যোতিষী, বাস্তুশাস্ত্রী যারা রয়েছেন, তাদের প্রত্যেকের জন্যেই কিন্তু বছরটি সোনায় সোহাগা হয়ে উঠবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। দেখুন দর্শক, সব সময় সব মানুষের জন্যে কিংবা সব জাতি জাতক জাতিকাদের জন্যে শুভ হবে এমন কিন্তু ধরা বাঁধা কোনো নিয়ম নেই এই প্রকৃতিতে। একই সময় কখনো কারোর জন্যে ভালো, কারোর জন্যে মন্দ, কোনো রাশির জন্যে ভালো, কোনো রাশির জন্যে মন্দ। এটাই সৃষ্টিকর্তার সৃষ্টি বা এটাই সৃষ্টির নিয়ম বা সৃষ্টিকর্তা এভাবেই সৃষ্টি করেছেন। যখন আমাদের দুঃসময় আসবে তখন বিচলিত না হয়ে আপনার আশেপাশের কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে জ্যোতিষীর দ্বারা যে অ্যাডভাইস পাবেন সেগুলোকে মেনে চলে নিজের জীবনটাকে সুন্দর করুন। ঈশ্বর আপনাদের সকলের কল্যাণ করুন। আপনাদের সকলের সুস্থ, সুন্দর, সুখী, সমৃদ্ধশালী জীবন কামনা করে আমি জ্যোতিষ ও বাস্তু গবেষক শ্রী রূপন ধর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।